আমার কেহ নাই। মারহাবা আল্লাহ
আল্লাহ আল্লাহ।
কলঙ্কের ঘাড় লইয়া গলায় যদি তোমায় পাই, আমি কলঙ্কের হার লইয়া গলায় যদি তোমায় পাই, সকলের সবই আছে গো দয়াল আমার কেহ নাই। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
যতই দুঃখ দেও না দয়াল রে দয়াল, সইবার শক্তি চাই। মাশাআল্লাহ আল্লাহ মরণ কালে একবার যেন তোমার দেখা পাই, আমি মরণ কালে একবার যেন তোমার দেখা পাই, সকলের সবই আছে গো দয়াল আমার কেহ নাই।
আল্লাহ।
মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।